দ্রোণাচার্য অ্যাওয়ার্ডে ভূষিত হলেন নদিয়ার শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের বাণিজ্য বিভাগের শিক্ষক জয়ন্ত ঘোষ। টেকনো ইন্ডিয়া নামে একটি সংস্থার উদ্যোগে স্কুল শিক্ষা কেন্দ্রে অসামান্য অবদানের জন্য রাজ্যের বেঙ্গল বোর্ডের পাঁচশোর বেশি অন্যতম সেরা শিক্ষক ও শিক্ষিকাদের দ্রোণাচার্য সম্মানে ভূষিত করা হয়। এই সম্মান মূলত পান রাজ্যের সেরা প্রধান শিক্ষক শিক্ষিকারা, রাজ্যের সেরা বিজ্ঞান শিক্ষক এবং শিক্ষিকারা, রাজ্যের সেরা কলা বিভাগের শিক্ষক এবং শিক্ষিকারা, এছাড়াও পান রাজ্যের সেরা বাণিজ্য বিভাগের শিক্ষক শিক্ষিকারা। এই সম্মান এবার প্রদান করা হলো নদিয়া জেলার বিষয়ভিত্তিকভাবে আলাদা আলাদা করে ছজন শিক্ষক শিক্ষিকাকে এই সম্মানে ভূষিত করা হয়েছে, যাদের মধ্যে রয়েছে কল্যাণী, পলাশী, এছাড়াও বিভিন্ন জেলার প্রান্ত থেকে। বাংলা, ভূগোল, অর্থনীতি, বাণিজ্য ছাড়াও আরও দুটি মিলিয়ে মোট ছটি বিষয়ের উপর শিক্ষক শিক্ষিকাদের এই সম্মান প্রদান করা হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি, প্রাক্তন সভাপতি ও আরও একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। জয়ন্ত ঘোষ বলেন, পুরস্কার পেয়ে খুবই ভালো লাগছে। আগামী দিনে ওনারা আরও অনেকে এই ধরনের অনুষ্ঠান করবেন বলে জানিয়েছেন। চাইছেন সরকারি এবং বেসরকারি স্কুলগুলির একটি পারস্পরিক সম্পর্ক গড়ে তোলার, আর সে কারণেই ওনারা সরকারি বিদ্যালয়গুলিতে যোগাযোগ করছেন।
এটা টেকনো ইন্ডিয়া গ্রুপ, টেকনো ইউনিভার্সিটির ওদের ক্যাম্পাসে ওরা এই বছর সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং কিছু সহকারী শিক্ষকদের ওরা পুরস্কার দেওয়ার জন্য মনোনীত করেছে। প্রধান শিক্ষকের সংখ্যা প্রায় একশোর কাছাকাছি এবং আড়াইশো প্লাস সহকারী শিক্ষক সারা রাজ্য জুড়ে। সেখান থেকে আমাদের শান্তিপুরের শান্তিপুর স্কুলের আমাকে ওরা মনোনীত করেছিল। বিষয়টা হচ্ছে ওরা এইচএস সেকশনের বেশ কিছু সাবজেক্ট ওয়াইজ টিচারকে সিলেক্ট করেছে, করে দ্রোণাচার্য সম্মান প্রদান করেছে ওদের নিজস্ব ক্যাম্পাসে আগামী পনেরোই নভেম্বর।
মানে রাসযাত্রার দিন।
পনেরোই হ্যাঁ পনেরোই নভেম্বর। প্রথমে ওরা চোদ্দোই নভেম্বর কিছু প্রধান শিক্ষকদের সম্মান প্রদান করে এবং পনেরোই নভেম্বর আমাদের ডাকায়। আমি তখন বললাম যে এরকম আপনাদের প্রতিনিধিকে পাঠান, পাঠিয়েছিল। তারপরে আমরা ওখানে যাই আমাদের যথেষ্ট সম্মানের সঙ্গে।
কোথায় হয়েছে এটা?
টেকনো ইন্ডিয়ার ইউনিভার্সিটি সল্টলেক ক্যাম্পাস।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুখদেব কুণ্ডু জানান, আমরা কেউই এই বিষয়ে অবগত ছিলাম না, এমনকি জয়ন্ত ঘোষ নিজেও অবগত ছিলেন না। তার কারণ বিদ্যালয়ের তরফ থেকে কোনো রকম দরখাস্ত এই বিষয়ের ওপর দেওয়া হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাপ্লাই এবং রেকমেন্ডেশন ছাড়া একেবারে নীরবে গোটা জেলাব্যাপী যেভাবে বিষয়ভিত্তিকভাবে বাছাই করে শিক্ষক শিক্ষিকাদের সম্মানিত করলেন, তার জন্য আমি অত্যন্ত গর্বিত। তবে অভিভাবকদের উদ্দেশ্যে তিনি বলেন, কোনো এক অদৃশ্য কারণে শুধু তাদের বিদ্যালয় নয়, শান্তিপুরের বাণিজ্য নিয়ে পড়াশোনা করা ছাত্রছাত্রীর সংখ্যা ইদানিং তলানির তলানিতে ঠেকেছে। তাই এ বিষয়ে অভিভাবকদের কাছে তিনি অনুরোধ জানিয়েছেন, শুধু চাকরি নয়, বিভিন্ন জীবিকামুখী পেশায় এই বিদ্যালয়ের বহু ছাত্র এখন প্রতিষ্ঠিত। বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক থাকা সত্ত্বেও কমার্স বিভাগকে গুরুত্বহীনভাবে দেখার কোনো কারণ নেই। আজ জয়ন্ত ঘোষ সেই প্রমাণই করে দিয়েছেন।
বিদ্যালয় শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুলের হিসাব শাস্ত্রের শিক্ষক জয়ন্ত ঘোষ স্যার দীর্ঘদিন ধরে এখানে শিক্ষাদানে ব্রত আছেন। উনি সারা রাজ্যের মধ্যে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি গ্রুপ, তো তারা আমার জেলার মধ্যে আমার বিদ্যালয়ের শিক্ষককে হিসাব শাস্ত্রের সেরা শিক্ষক হিসাবে সম্মানিত করেছে। এটা আমার বিদ্যালয়ের গর্ব। আমরা প্রত্যেকেই, প্রত্যেক শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্র, অভিভাবক এবং প্রাক্তনী যারা আছেন, তারা প্রত্যেকেই এই বিষয়ে আমরা গর্বিত।
নদিয়া থেকে মাধব।